গুনার বোঝা মাথায় লইয়া কানতেছি, গুনার বোঝা মাথায় লইয়া কানতেছি, মাফ কর মাবুদ আল্লাহ এলাহি। যত গুনাহ করছি মাবুদ জানিয়া, যত গুনাহ করছি মাওলা জানিয়া, মাফ কর দয়াল আল্লাহ রব্বানা। আয় আল্লাহ, গুনার বোঝা লইয়া নেক মাহফিলো শরিক অইয়া তুমার বান্দা অকল, আইম্মায়ে মাসাজিদ অকল, উলামায়ে কেরাম, হুফাজে কুরআন, দাড়ি পাকনা মুরব্বিয়ানে কেরাম অকল লইয়া, আল্লাহ, আমি গুনাহগার, ভিক্ষা চাইয়ার, আমার লাখান যত গুনাহগার আমরারে মাফ করি দেও ইয়া আল্লাহ। খাসুল খাস আমরার দয়াল মাই বাপরে মাফ করি দেও। ও আল্লাহ, যে মায় ঠান্ডা দিনো রাত্রির বেলা বাইচ্চারে ঠান্ডার মাঝে রাখছইন না, বুকুর উপরে রাখছইন ইয়া আল্লাহ। যে মায় নিজে না খাইয়া, যে বাবায় নিজে না ফিন্দিয়া আওলাদরে খাওয়াইয়া রাখিয়া গেছইন রে ও মাওলা, ভিক্ষা চাইয়ার আমরার মা বাপরে মাফ করি। আল্লাহ, আমরার মা বাপে আমরার মায়ার কারণে তুমার বহু হুকুমর নাফরমানি করছইন রে আল্লাহ, আমরার দয়াল মাই বাপরে মাফ করি দেও। ইয়া আল্লাহ, আমরার দাদা দাদি, নানা নানিরে মাফ করি দেও, আমরার ভাই বইনাইন্তরে মাফ করি দেও, আমরার আল আহাল, আমরার বিবি বাচ্চাইন্তরে মাফ করি দেও, ইয়া আল্লাহ। আল্লাহ, আমরার বিমারি অকলরে শিফা দেও, বেউসিলা অকলরে উসিলা লাগাই দেও, বেজুড় অকলরে যোগ্য মতো জুড় এনায়েত ফরমাও, বেআওলাদ অকলরে নেক আওলাদ দি মালামাল করি দেও, ইয়া আল্লাহ। আল্লাহ, আমরার ঘরে বারে শান্তি দেও, আমরার উপরে আসমানি জমিনি গজবরে তুমার রহমত দিয়া বদলাই দেও, ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আমরার বিদেশি অকলরে তুমার হাফিজ নাম দিয়া হেফাজত ফরমাও, সালামতে শান্তিতে রাখিও, ইয়া আল্লাহ।
আল্লাহ, তুমার বন্দা অকলে দূর দেশো থাকি আমরার ওয়াজ মাহফিলো, শিন্নি সালাওয়াতো, মসজিদ মাদ্রাসাত, আল্লাহ, বিবাহ শাদীত, দান অনুদান, ঘর বানানিত, বিভিন্ন প্রজেক্টো তারা সাহায্য সহযোগিতা করইন। আল্লাহ, আমরার বিদেশি অকলরে তুমার হাফিজ নাম দিয়া হেফাজত ফরমাও। আমরার বিদেশি অকলরে তুমি কবুল ফরমাও, আসমানি জমিনি গজব থাকি হেফাজত ফরমাও। যারা পরিবার পরিজন লইয়া বিদেশর জমিনো থাকরা রে বা, ও মওলা, এরার বাচ্চা কাচ্চা দিয়া, বিবিন দিয়া শর্মিন্দা বানাইও না, ইয়া আল্লাহ। আমরারে বিবি বাচ্চা দিছো, আমরা শুকরিয়া আদায় করিয়ার। আল্লাহ, আমরার আওলাদ গুইন্তর নেক হায়াত বাড়াই দেও, সুস্থতা এনায়েত ফরমাও। আমরার আওলাদ দিয়া দুনিয়ার কুনু ঘাটো আমরারে শর্মিন্দা করিও না। আমরারে দিও এমন কুনু কাজ করাইও না রে ও মওলা, যে কাজর কারণে আমরার বাচ্চাইন্তে মুখ লুকাই লুকাইয়া। ইয়া আল্লাহ, আমরার পড়নেওয়ালা বাচ্চাইন্তর সিনারে খুলি দাও। আমরার মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজগুলা তুমার নাম দিয়া আবাদ করি দাও। খাসুল খাস রে বা মওলা, আমরার রাখালগঞ্জর বাজার মসজিদটা আমরা বড় আশা করিয়া ভাঙছি রে বাবা। আল্লাহ, আমরার দেওয়ার মতো তাকত নাই রে আল্লাহ। যত প্রবাসী অকলর গেছে আমরা খুঁজি, কেউ না করইন না, ইয়া আল্লাহ। আল্লাহ, আমরার ধনী ব্যক্তি অকলরে, প্রবাসী অকলরে ই মসজিদমুখী করি দেও, ইয়া আল্লাহ। যারা দান করছইন, এরার হালাল রিজেক রুজিরে কুশাদা করি দেও। যারা এখনো দান করছইন না, আল্লাহ, ই মসজিদ খানো দেওয়ার তৌফিক এনায়েত ফরমাও। আল্লাহ, আমরা যারা দান করতাম পারিয়ার না, আমরারে তৌফিক দান করো, ইয়া আল্লাহ। আল্লাহ, বিশেষ করি মাহফিলো বিদেশ থাকি, দেশ থাকি যারা সাহায্য সহযোগিতা করছইন, প্রত্যেকরে কবুল ফরমাও। ই গ্রামর মহিলা অকলে চাউল দিছইন, সাহস দিছইন, মুরব্বী অকলে পরামর্শ দিছইন, যুবক অকলে মেহনত করছইন, প্রত্যেকরে কবুল ফরমাও। যারা লেখাইছইন, আল্লাহ, এরারে ধন না দিলে তো দিতা পারতা নায় রে বা। হালাল রিজেক রুজিরে কুশাদা করি দেও, হালাল উপায়ে সম্পদশালী বানাই দেও। আমরার বিদেশি অকলর পথরে, বিদেশ যাওয়ার অকলর পথরে সহল করি দেও। আমরার মেডিকেল ক্লিনিকে বাড়িয়ে ঘরে যত বিমারি অকল আছইন, শিফা দেও। আল্লাহ, বহুত বেআওলাদ মানুষ আওলাদর লাগি দারে দারে ঘুরাইরা রে বাবা। আল্লাহ, নেককার আওলাদ দি মালামাল করি দেও। আমরার পীর ও মুর্শিদ ফুলতলি সাবর দরজারে বুলন্দ করি দেও। আল্লাহ, ফুলতলি সাবর ইসালে সওয়াব মাহফিলরে কবুল ফরমাও। এখনো যত টেকার যত কাজর বাকি রইছে, তুমার গাইবি খাজানা থাকি পুরা করি দেও, ইয়া আল্লাহ। আল্লাহ, শানে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহাসম্মেলন কবুল ফরমাও, খুলুসিয়তর সাথে আমরারে খাদিম বানাও। আল্লাহ, ই মাহফিলো শিন্নি দেনেওয়ালা, প্যান্ডেল দেনেওয়ালা, মাইক দেনেওয়ালা, পোস্টার দেনেওয়ালা, ঘুষ দেনেওয়ালা, চাউল দেনেওয়ালা, নগদ টেকা পয়সা, মুরুগ ডিম যে যেটা দিছইন, প্রত্যেকর দানরে কবুল ফরমাও। শিন্নি সালাওয়াত, সদকা খয়রাত, দান অনুদান প্রত্যেকগুলারে কবুল ফরমাও। আল্লাহ, আমরার ই জমিনো লক্ষ্মীবাসী হুজুর, সুফি সাব, শায়দা সাব, শ্রীরামপুরি বর্ণি সাব সহ, মুহাদ্দিস সাব সহ তামাম বুজুর্গানে কেরাম অকলর কবররে তুমি জান্নাতর আলা মাকাম বানাই দিও। তারার রুহানি ফয়েজ দিয়া আমরার ফয়েজিয়াব এনায়েত ফরমাও। আল্লাহ, আমরারে তুমি নেককার বানাইলাও। আল্লাহ, শেষ গুজারিশ, যেদিন যে মুহূর্তে মন সইব রে আল্লাহ, গুনাহ থাকি পাক করিও রে বাবা। ঋণ থাকি মুক্তি দিও। বহুত ঋণদারে মুখে দিছে ইয়া মাতরা না আল্লাহ, ভিক্ষে চেয়া ঋণ মারার তৌফিক দিও রে। আল্লাহ, কুনু ঋণদার দি আমরার করারও ধরাইও না, ইয়া আল্লাহ। আল্লাহ, আমরার যারার মা বাপ জিন্দা আছইন, খেদমতগার আওলাদ বানাও। আমরার যারার মা বাপ, দাদা দাদি, নানা নানি মারা গেছইন, খালা ফুফু, চাচা চাচি, মামা মামি, ভাই বইন, প্রত্যেকরে মাফ করি দেও। وسلام على المرسلين والحمد لله رب العالمين.